ঢাকাবাসীর পক্ষ থেকে, সাভারবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা,
শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
নাহিদ ভাইয়ের আগমন এই আক্তার ভাইয়ের আগমন এই হাসনাত ভাইয়ের আগমন
স্বাগত, শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
এই সার্জিস ভাইয়ের আগমন
শুভেচ্ছার স্বাগত,
নাসির ভাইয়ের আগমন
শুভেচ্ছার স্বাগত,
তাসনিম জারার আগমন সামান্তাপুর আগমন
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
বিপ্লবীদের আগমন সারা বাংলায় কোন দল আছে?
শুভেচ্ছার স্বাগত।
বিপ্লবীদের কোন দল আছে? নাসির ভাইয়ের কোন দল আছে? এই সেই দল আরো জোরে সারা বাংলায় টেকনাফ থেকে Tetulia, Rupsa থেকে Pathuria, Nasir ভাইয়ের সবাই বলো জোর হয় না তো?
NCP, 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 NCP.
আরো জোরে শুনছি না তো? জোরছে বলো সবাই বলো Nahid ভাইয়ের সারা বাংলায় সাভারেতে, আশুলিয়ায়, নবাবগঞ্জে, ধামরাইয়ে, দোহারাতে, কেরানীগঞ্জে, Dhaka জেলায়, আরো জোরে হাতে তালি, মুখে বলি আরো জোরে Nasir ভাইয়ের, Sarjis ভাইয়ের, Hasnat ভাইয়ের, Akhtar ভাইয়ের, নবাবগঞ্জে, শিমুলিয়ার, Rupsa থেকে, Pathuria, শুনছি না তো? আরো জোরে জোর হয় না তো? জোরছে বলো সবাই বলো একই সুরে, একই তালে, সারা বাংলা আরো জোরে কৃষকের, শ্রমিকের, মজুরের, জনতা, সবাই বলো আরো জোরে জোরছে বলো এই সারা বাংলায় কোন দল আছে? নাহিদ ইসলামের কোন দল আছে? এই বিপ্লবীদের কোন দল আছে? নাসিরউদ্দিন পাটোয়ারীর কোন দল আছে? নাহিদ ভাইয়ের আগমন নাহিদ ভাইয়ের আগমন
শুভেচ্ছার স্বাগত, শুভেচ্ছার স্বাগত,
নাহিদ ভাইয়ের আগমন
শুভেচ্ছার স্বাগত।
এই ঢাকাবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা,
ঢাকা জেলার পক্ষ থেকে ঢাকা জেলার পক্ষ থেকে অ্যাকশন টু অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, NCPর অ্যাকশন, চাঁদাবাজদের বিরুদ্ধে নাহিদ ভাইয়ের আগমন
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। ডাইরেক্ট অ্যাকশন, শুভেচ্ছার স্বাগত,
হাসনাত ভাইয়ের আগমন, পাটোয়ারি ভাইয়ের আগমন।
সংগ্রামী ঢাকাবাসী, গত জুলাইতে এইখানে আপনাদের ভাইদের পুড়িয়ে মারা হয়েছিল। আপনারা কি সেই পুড়িয়ে মারার কথা ভুলে গেছেন? আপনারা কি সেই বিচারের আগে অন্য কিছু চান? সংগ্রামী ঢাকাবাসী, এই মুহূর্তে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছে আমাদের অভ্যুত্থানের নায়ক, এক এক দফার ঘোষক, আমাদের গণতন্ত্রের ইমাম, আগামীর বাংলাদেশে যে নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন যার চোখে আমরা দেখেছিলাম, যার কথার মাধ্যমে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের স্বপ্ন দেখতে পাচ্ছি, সেই জাতীয় নাগরিক পার্টির সম্মানিত আহ্বায়ক জননেতা নাহিদ ইসলাম, জননেতা নাহিদ ইসলাম আপনাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছে জাতীয় নাগরিক পার্টির সম্মানিত মুখ্য সমন্বয়ক, স্পষ্ট ভাষী বক্তা, প্রতিবাদী বক্তা, আমাদের সবার প্রিয় নাসির উদ্দিন পাটোয়ারি, নাসির উদ্দিন পাটোয়ারি। এই মুহূর্তে আমাদের এই পদযাত্রার আমাদের এই পদযাত্রার সম্মানিত সদস্য সচিব, আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত যুগ্ম আহ্বায়ক অনিক রায় আজকের এই পথসভার আজকের এই পথসভার সঞ্চালনা করবেন অনিক রায়।
সংগ্রামী বন্ধুগণ, সেই জুলাইয়ের এক তারিখ থেকে যেই পদযাত্রা আমরা শুরু করেছিলাম, সেই পদযাত্রার আজকে শেষ সমাবেশ হচ্ছে এই সাভার বাইপাইলে। আর এখানে যারা মোবাইল ধরেছেন, মোবাইলগুলো একটু নিচু করুন, পিছনে মানুষ দেখতে পাচ্ছে না আপনার, এবং ফেস্টুনগুলো নামিয়ে ফেলুন, কারণ পিছনে মানুষ দেখতে পাচ্ছে না। একটু আপনারা মোবাইলগুলো নামিয়ে ফেলুন।
সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘ লড়াই এবং দীর্ঘ সংগ্রামের পর এই ফ্যাসিস্ট শেখ হাসিনার যে সরকার, সেই সরকারকে বাংলাদেশ থেকে উৎখাত করা গেছে। সেই উৎখাত করার যে আন্দোলন, সেই আন্দোলনে সাভার, বাইপাইল, আশুলিয়ার মানুষ যেভাবে রাজপথে নেমে এসেছিল, সেই তাদের যে শক্তি, সেই শক্তি এই গণঅভ্যুত্থানকে আরো কয়েক গুণ জোরে বেগবান করেছিল। আজকে এই তিরিশ দিনের পদযাত্রা শেষে শেষ সমাবেশ করার জন্য আমরা এই সাভারের মাটিতে এসে উপস্থিত হয়েছি। সংগ্রামী বন্ধুগণ, আজকে এই সমাবেশে আমরা প্রথমেই যাদেরকে স্মরণ করতে চাই, তারা আমাদের এই গণঅভ্যুত্থানের শহীদ, যেই শহীদেরা তাদের রক্ত বিলিয়ে দিয়ে বাংলাদেশকে ফ্যাসিস্ট মুক্ত করেছিল। আজকে আমাদের তাই সমাবেশের শুরুতেই বক্তব্য রাখবেন এই সাভার বাইপাইলে শেখ হাসিনার যে গুন্ডা বাহিনী, শেখ হাসিনার যে পুলিশ বাহিনী, সেই পুলিশের গুলিতে নিহত হওয়া শহীদ সজলের মা শাহিনা বেগম। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন শহীদ সজলের মা শাহিনা বেগম।
আসসালামু আলাইকুম। আমি শহীদ সাজ্জাদ হোসেন সজলের মা। আমার ছেলে city university textile engineering B S C করতেছিল। আমার একটা মাত্র ছেলেই ছিল, সেটা বললে ভুল হবে, আমার বংশের মধ্যে একটা ছেলে ছিল। সেই ছেলেটা পাঁচই আগস্টে এই গণ অভ্যুত্থানে যোগ দেন এবং বাইপাইলে সে আন্দোলনরত ছিল। আমি যখন ওকে বারবার ফোন দিচ্ছিলাম যে বাবা তুমি বাসায় ফিরে আসো, তোমার আন্দোলন করার দরকার নেই। আমি আশুলিয়া নারী ও শিশু হাসপাতালে চাকরি করি। আমার ছেলেকে এতবার ফোন দেওয়ার পর আমি আমার ছেলেকে আনতে পারি নাই। আজকে হয়তো বা আমার গর্বে বুক ভরে গেছে যে আমার সন্তানকে আমি যখন বাসায় আসতে বলেছিলাম তখন সে বলেছিল যে আম্মু তুমি আমার চিন্তা করো না, হাজার হাজার আমি যদি এক সন্তান মারা যায় হাজার সন্তান তোমার পাশে দাঁড়াবে। আজকে আমার অনেক সন্তান আমার পাশে। আমার সন্তানকে আমি যখন বাসায় ফিরে যেতে বলেছি তখন আমার সন্তান বলেছে আম্মু, আমি যখন জাহাঙ্গীরনগর যেতে বললাম তখন আমার ছেলে বললো আম্মু আমি কেন জাহাঙ্গীরনগর যাব, এখানে পুলিশ অনবরত গুলি করতেছে, চার চারটা লাশ আমার সামনে, আমি একজন আহতকে ধরে আছি মা, আমি কি করে বাসায় যাব আম্মু, তুমি আমাকে বাসায় যেতে বলো না। আমি যখন আমার ছেলেকে ফোন দিলাম যে বাবা তুমি বাসায় ফিরে আসো, তোমার আন্দোলনের দরকার নেই, তোমার একটা মেয়ে আছে, মেয়েটার মুখের দিক বাসায় ফিরে আসো, তখন সে বললো আম্মু আমি বাসায় ফিরে যেতে পারবো না, তুমি আমাকে ফোন দিয়ে বারবার কেন বিরক্ত করছো।
আমি যদি শহীদ হই মা, তুমি আমার আইডি কার্ডটা দেখে আমার লাশটা শনাক্ত করে নিয়ে যাইও। আমার ছেলে কি তখন ভেবেছিল যে আসলে থানার সামনে লাশ ভরে স্তূপ করে রেখে ওদের আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হবে? আমার ছেলে তো ভেবেছিল দেশের জন্য মরবো, যুদ্ধ করবো। আমার বাবা মামা জামা কাপড় দেখে, আমার চেহারা দেখে আমার লাশটা উঠায় নিয়ে যাবে, তারা সান্ত্বনা নিবে যে আমার ছেলে দেশের জন্য শহীদ হয়েছে। কিন্তু আমার ছেলেকে আশুলিয়া থানার সামনে এই ছাত্রলীগ, পুলিশ লীগ মেরে ওকে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে গুম করার জন্য। এমন ঘটনা কোথাও ঘটেছে কিনা আমি জানি না, কিন্তু আমার সন্তানের চেহারা চেহারাটা আমাকে দেখতে দেয় নাই। আজকে আমি এই আশুলিয়াবাসীর কাছে আবেদন করছি, সকলে আমার সাথে থাকবেন কিনা আমার ছেলের বিচারের জন্য। আমার ছেলের হত্যার বিচার চাই। আমার ছেলেকে যেভাবে হত্যা করেছে, যেভাবে পুড়ে মেরেছে, এই হাসিনা সহ তার দোসরদের এবং পুলিশদের, আমি পুলিশদের সহ ছাত্রলীগ, আওয়ামী লীগ সকলকে এই আশুলিয়ার মাটিতে নিয়ে এসে তাকে অর্ধ ফাঁসিতে আধা মারা করে চলে আমার ছেলেকে যেমন জীবন্ত অবস্থায় মেরেছে, ওদেরকে সে জীবন্ত অবস্থায় আশুলিয়া থানার সামনে পুড়ে দেওয়া হোক। আমার ছেলের কষ্টটা আমি মেনে নিতে পারি না। ও মৃত্যুকালে কত যন্ত্রণায় ভুগেছে, ও মৃত্যুকালে কত না বলেছে যে আল্লাহ আম্মু তুমি আমাকে নিয়ে যাও, কিন্তু আমি নিতে পারি না। মৃত্যুকালে বলেছে বাবাকে দেখতে চাই, আমার মাকে দেখতে চাই, আমার মেয়েকে দেখতে চাই, সে দেখার সুযোগটুকু আমার ছেলেকে দেয় নাই। এই স্বৈরাচার সরকার যেভাবে আমার সন্তানকে মেরেছে, শুধু আমার সন্তানকেই নয়, ওখানে ছয়জন সন্তানকে পড়াইছে। সেই মায়েদের মুখ কি যে বলছে, তার মায়ের বুক ফুলে ভালো জানে, তার বুকের হাহাকার কাকে আমি বোঝাবো? এতগুলো মানুষ আমার সামনে, সবাইকে আমার সন্তানের বিচার চান, আমার সন্তানের বিচার চান আপনারা। তাহলে হাসিনা সরকারকে নিয়ে এসে, এবং এখানে যারা ছিল, আমি সজলের বন্ধু বান্ধবের কাছে শুনেছি যে তারা ছাত্রলীগ ছিল, পুলিশের বেস্ট পরা, কিন্তু তারা পুলিশ ছিল না। কিন্তু এই ছাত্রলীগ কোনো আশুলিয়ার মাটিতে থাকবে না। আর কিছুক্ষণ আগে সবাই স্লোগান দিয়েছিল যে আশুলিয়ার মাটি NCP র ঘাঁটি, কিন্তু আমি বলবো এই আশুলিয়ার মাটি শহীদ পরিবারের ঘাঁটি। আমি সেই আমি শহীদ পরিবার এখানে যেন ন্যায্য বিচার পায়, আমি সেই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী বন্ধুগণ, আজকে এই লম্বা সময় আপনারা আমাদের জন্য অপেক্ষা করেছেন। এখন আমরা আসলে সঞ্চালনা করে এর আসলে সময় বেশি বাড়াবো না। এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য, এই অঞ্চলের ছেলে ইমরান হোসেন। এখন বক্তব্য রাখবেন ইমরান হোসেন।
আসসালামু আলাইকুম। কেমন আছেন ঢাকাবাসী? দিল্লি না ঢাকা? এই ঢাকা সেই ঢাকা, যেই ঢাকা থেকে গণ অভ্যুত্থানের ডাক দেওয়া হয়েছে। এই ঢাকা সেই ঢাকা, যেই ঢাকায় নাহিদ, হাসনাত, সার্জিস সহ সকলে একত্রিত হয়ে পুরো বাংলাদেশকে ঢাকামুখী করেছে। এই ঢাকা পুরো বাংলাদেশকে নেতৃত্ব দিয়ে থাকে। আজকে এই ঢাকায় আমরা সকলে একত্রিত হয়েছি। এই জুলাই পদযাত্রায় আমরা ঢাকা থেকে শুরু করেছিলাম, এখন আজকে এখানে এসে শেষ করব। তো সুতরাং এই ঢাকায় যারা আছে সকলে সকলের জন্য একটু কথা বলে দিতে চাই যে ঢাকা কোনো দিল্লির মাধ্যমে চলবে না, এই ঢাকা কোনো অন্য দেশের মাধ্যমে চলবে না, এই ঢাকা চলবে তার নিজের গতিতে। এই ঢাকা কিসের গতিতে চলবে? সকলকে অসংখ্য ধন্যবাদ। অনেক নেতৃবৃন্দ আছে, তারা বক্তব্য দিবে।
সংগ্রামী বন্ধুগণ, এখন আমাদের এই মঞ্চে বক্তব্য রাখবেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য আসাদুল ইসলাম মুকুল।
সবাইকে জানাই সংগ্রামী সালাম। কেমন আছেন ঢাকাবাসী? আজকে যে গ্রাউন্ডে দাঁড়িয়ে আছি, আপনারা প্রত্যেকেই জানেন যে এইখানে বিগত ফ্যাসিস্ট সরকার কি পরিমাণ নির্মম হত্যাযজ্ঞ চালিয়েছে। আমার বক্তব্যের পূর্বেই যিনি বক্তব্য দিয়েছিলেন শহীদ সজল, সেই সজলের লাশ থানার ভিতরে ছিল। ছয় তারিখে আমরা যখন সেই লাশগুলো বের করতেছিলাম, সেই লাশ দেখে দাঁড়িয়ে থাকার মতো অবস্থা ছিল না। দ্বিতীয় লাশটা ছিল শহীদ সজলের এবং শেষ লাশটা ছিল সুজয়ের, যে ক্লাস নাইনে পড়তো, যেটা ছিল বিভৎসতার চরম পর্যায়ে।
যে ছেলেকে ক্লাস নাইনের একটা ছেলেকে আপনারা চিন্তা করেন, প্রত্যেকে যদি একটা ধমক দেন সে তিন কিলোমিটারের ভিতরে আসার কথা না, সেই ছেলেকে এই হাসিনা বাহিনী হ্যান্ডকাপ লাগিয়ে গুলি করে আগুনে পুড়ে ঝলসে দিয়েছে, যাতে তার লাশ চেনা না যায় যে এইটা কি সাধারণ জনগণ না ছাত্র না অন্য কেউ। এইটা তাদের একটা প্রক্রিয়া ছিল, সেই প্রক্রিয়ার মাধ্যমে তারা চেয়েছিল তাদের ক্ষমতাকে কুক্ষিগত করতে। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বের মাধ্যমে সেই ফ্যাসিবাদীকে হটিয়ে কাঁটাতারের বাইরে পার করে দিয়েছি। এই বাংলাদেশের নতুন করে যে ফ্যাসিবাদ তৈরি হতে যাবে তার জায়গাও এই অঞ্চলে হবে না। আপনারা সকলে সম্মিলিতভাবে সেই চাঁদাবাজ, গুন্ডা, মাফিয়াদের প্রতিহত করার জন্য প্রস্তুত হন, কারণ ওরা একজন, আমরা হলাম লক্ষাধিক। সবাই সম্মিলিতভাবে আমরা তাদেরকে প্রতিহত করব, এই ওয়াদা দিচ্ছি। এই অঞ্চলের প্রত্যেকটা মানুষের সুখে দুঃখে পাশে থাকার ওয়াদা দিচ্ছি। আমি আপনাদের সেবা করতে চাই, নির্বাচিত প্রতিনিধি না, আপনাদের ছেলে হিসেবে আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সুখে দুঃখে আপনাদের কাছে থাকতে।